ও একটা স'ন্ত্রা'সী। স'ন্ত্রা'সী না হইলে একটা মুক্তিযোদ্ধার গায়ে হাত দেয়, একটা স্টাফের কাছ থেকে কাগজপত্র টেনে ছেড়ে নিয়ে যায় মুক্তিযোদ্ধা। ও মানে সাংবাদিক নাম দেয়া, ও হইল একটা স'ন্ত্রা'সী, চাঁদাবাজ। ও বিভিন্ন অফিসে এসে বিভিন্ন অফিসারদেরকে হুমকি দেয় সব সময়। আর মেয়ে ছেলে নেই, ওর নাকি এখনও চার পাঁচটা বউ। আমাদের এই অনুভূত হয়, ওর এক ওয়াইফ এখানে দরখাস্ত দিছিল, তারপর উনি নিজে আগ্রহ করে টাকা এনে একটা মীমাংসা করে দুইটা বাচ্চার ভরণ পোষণটা উনি করতেছে, দিতেছে।
খরচ ভরণ পোষণ ভরণ পোষণ এখনো দেশ।
তো কাজেই এ তো সাংবাদিক আমাদের বীর মুক্তিযোদ্ধা শফিকুল হাসান জিন্নাহ সাহেব যেভাবে বললেন যে ভুইপুর, সত্যি কথা, ওর অতীত অনেক ইতিহাস আছে। কাজেই আপনারা এই গণমাধ্যমের যারা আছেন তারা সঠিক সংবাদটা দিবেন, যেন আমরা এই সমস্ত স'ন্ত্রা'সীদের হাত হাত থেকে মানে মানে বেঁচে যেতে পারি। হ্যাঁ, এটা যেন হইতে পারে। কারণ এরা যদি মানে এইরকম সাংবাদিক যদি থাকে, নামে নামধারী সাংবাদিক যদি থাকে, আমি সবাইকে বলবো না, অনেক সাংবাদিক আছে আমাদের সাথে উঠে বসে কথাবার্তা বলে, তাদের যে আচরণ, কোনো সমস্যা হইলে দেন দেয়া যায় ওইখানে উপস্থিত হয়। তো কাজেই ও তো কোনোদিন আমি দেখি নাই কোথাও যাইতে, ও একটা স'ন্ত্রা'সী। স'ন্ত্রা'সী না হইলে একটা মুক্তিযোদ্ধার গায়ে হাত দেয়, একটা স্টাফের কাছ থেকে কাগজপত্র টেনে ছেড়ে নিয়ে যায়, এটা কি হইল? এরপরেও বলে যে আমি ইউনোর কাছে কেন যাব, ইউনো আমার কাছে আসবে। এই যে এরকম আস্ফালন, এটা কি হইল?
কথা একটা কথা কথারই।
এটা হয় না। কাজেই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, সঠিক তথ্যগুলি দিয়ে আপনারা পত্রপত্রিকায় লিখবেন এবং মিডিয়ার কাছে যেন আমরা জানতে পারি যে হ্যাঁ আপনারা সঠিক তথ্যটা দিচ্ছেন। জি।